নমস্কার, Motivationalwithme চ্যানেলে নতুন আরও একটি পর্ব নিয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। জীবনের ভালো আর খারাপ কিন্তু সবসময় আছে। একভাবে কখনো ভালো বা একভাবে কখনো খারাপ সবসময় কিন্তু থাকে না। দিনের পর যেমন রাত আসে, ভালোর পর কিন্তু খারাপও আসে। সেই খারাপ সময়কে কাটিয়ে আবার আমরা ভালো সময়ের দিকে উত্তীর্ণ হই। আজকে আমরা জানব সেই খারাপ সময় নিয়ে কতগুলি কথা, যেগুলি আমাদের জীবনে খুবই প্রাসঙ্গিক। আমাদের জীবনে একবার হলেও খারাপ সময়ের আসা খুব দরকার। তা না হলে আমরা বুঝতেও পারি না যে আমাদের কে আপন আর কে পর। মাঝে মাঝে খারাপ সময় জীবনের সেরা সময়ের পথ তৈরি করে দেয়। খারাপ সময়টা জীবনে আসা খুব দরকার, কারণ খারাপ সময়ে মানুষ চেনা যায়। জীবনের চলার পথে সময় খারাপ না আসলে আমরা বুঝতে পারি না যে প্রয়োজন ছাড়া কেউ পাশে থাকে না। যে মানুষগুলো তোমাকে খারাপ সময়ে হাসাবে, সেই মানুষগুলোই তোমার কাছে অনেক মূল্যবান। খারাপ সময় কাউকে পাশে না পেলে ভালো সময় একা থাকার অভ্যেসটা করে ফেলুন। ভালো সময়ে পুরো পৃথিবী আপনার পাশে এসে দাঁড়াবে, আর খারাপ সময় নিজের ছায়াও নিজের সাথে থাকে না। সময় খারাপ এলে সবাই মুখ ফিরিয়ে নেয়, কত চেনা মানুষ তখন অচেনা হয়ে যায়। তোমার ভালো সময়টা তাদের সাথে কাটাও যারা তোমার খারাপ সময়ে পাশে ছিল। খারাপ সময়ে সবার দরজা বন্ধ হয়ে গেলেও একজনের দরজা বন্ধ হয় না, আর তিনি হলেন ভগবান। সময় ভালো থাকলে সবকিছুই ভালো লাগে, আর সময় খারাপ থাকলে ভালোটাও খারাপ লাগে। এটাই মনে হয় প্রকৃতির নিয়ম। আসলে খারাপ সময় বুঝিয়ে দেয় আমাদের যে কে আমাদের প্রিয়জন আর কে আমাদের প্রয়োজন। ভালো সময়ে ভালোবাসার অভাব হয় না, অথচ খারাপ সময়ে নিজেকে নিজে ছাড়া সান্ত্বনা দেবার মতো কেউ থাকে না।
আপনার সময় খারাপ হলে সর্বদিক থেকে আঘাত আসতে শুরু করে। জলে না নামলে যেমন সাঁতার শেখা যায় না, তেমনি জীবনে খারাপ সময় না আসলে প্রকৃত মানুষ চেনা যায় না। সময় সব সময় সবার এক থাকে না, সেও বদলায়। তাই আজ যদি তোমার সময় খারাপ থাকে, কাল ঠিকই ভালো সময়ও আসবে। সব সময় কাউকে পাশে পাই আর না পাই, চোখের জলকে কিন্তু সব সময় পাবে। আপন পর বুঝি না, খারাপ সময়ে যারা আমার পাশে থাকে তারাই হলো আমার প্রকৃত বন্ধু। অন্যের কথা নয়, নিজের কথা শোনো, কারণ তোমার খারাপ সময়ে কেউ তোমার পাশে থাকবে না। তারা খুব সৌভাগ্যবান যাদের খারাপ সময়ে হাতে হাত রাখার মতো মানুষ থাকে। খারাপ সময় সব সময় চিরস্থায়ী হয় না, তাই কোনো কিছুর জন্য দুশ্চিন্তা না করে নিজের মানসিক শক্তির ওপর ভরসা রাখুন। যখন ভাগ্য আর সময় দুটোই খারাপ যায়, তখন মুখ বুজে অনেক কিছু সহ্য করতে হয়। খারাপ সময় যে মানুষটা আপনার পাশে থাকবে, ভালো সময়েও সেই মানুষটা আপনার পাশে থাকার যোগ্যতা রাখে। এত চিন্তা করো না, জীবন যিনি দিয়েছেন তিনি কিছু না কিছু ভেবে রেখেছেন। খারাপ সময় পেরিয়ে ভালো সময় আসবে ঠিক, শুধু একটু ধৈর্য ধরো। জীবনে খারাপ সময় না আসলে কখনোই ভালো সময়ের গুরুত্ব বোঝা যায় না। জীবনে খারাপ সময় আসা খুব দরকার, কারণ খারাপ সময় না আসলে মুখোশ পরা বেইমান মানুষগুলোকে চেনা যায় না। একটা সম্পর্ক ঠিক কতটা মজবুত সেটা খারাপ সময় আসলেই বোঝা যায়। ভালো আর খারাপ একে অপরের পরিপূরক। খারাপ থাকলে ভালো থাকবে, আবার ভালো থাকলে খারাপও থাকবে। সব সময় খারাপ সময় আমাদের ধৈর্য ধরে থাকা উচিত। কোনো কিছুই কিন্তু স্থায়ী নয়। ভালো যেমন আছে খারাপও তেমন আছে। সেই খারাপ সময় কেটে গিয়ে ঠিক একদিন ভালো হবেই।
তাই খারাপ সময়ে কখনো ভেঙে না পড়ে আমাদের ধৈর্য ধরে থাকা উচিত। ভিডিওটির কিছু ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন মোটিভেশনাল ভিডিও দিতে অনেকটা এগিয়ে নিয়ে যাবে।